ফ্যাক্ট নাম্বার 1, তোমরা কি জানো 2 লাখেরও বেশি মানুষ মঙ্গল গ্রহে থাকার জন্য অ্যাপ্লাই করে রেখেছে? ফ্যাক্ট নাম্বার 2, প্লুটো আমাদের পৃথিবী থেকে এতটাই দূরে অবস্থিত যে আমরা যদি এরোপ্লেনে করেও যাওয়ার চেষ্টা করি তাহলেও সেখানে পৌঁছাতে 800 বছর সময় লেগে যাবে। কিন্তু অতদিন তো আমরা বাঁচবই না। যাই হোক, ফ্যাক্ট নাম্বার 3, নাসা সূর্যের রিসার্চের জন্য পার্সার সোলার প্রোব পাঠিয়েছে, যা মানুষের তৈরি সবথেকে দ্রুততম বস্তু, যার স্পিড 7 লাখ কিলোমিটার প্রতি ঘন্টায়। এত স্পিডে তো কাশ্মীর থেকে কন্যাকুমারী যেতে মাত্র 18 সেকেন্ড সময় লাগবে। ফ্যাক্ট নাম্বার 4, তোমরা কি জানো চাঁদের ওজন কত? আসলে অনেক গবেষকরা মনে করেন চাঁদের ওজন 81 আরব টন। ফ্যাক্ট নাম্বার 5, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এই গ্রহগুলিতে কোনো মানুষ বা রকেট সরাসরি ল্যান্ড করতে পারবে না, কারণ এই গ্রহগুলো মূলত হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্যান্য গ্যাস দিয়ে গঠিত। তো এই 5টি ফ্যাক্টের মধ্যে তোমাদের সব থেকে বেশি ইন্টারেস্টিং কোনটা লেগেছে কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিও। টাটা!